আড়াই বছর ধরে যে কাজ আমাদের দিলাচ্ছে দু হাজার একুশ বাইশ অর্থ করছে কাজ আমি যে বাস্তবায়নকারী আছে সেটাকে পরিবর্তন করে আবার না ওটা এটা ইচ্ছে করে ইচ্ছে করে কি করছে না এগুলো ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম আমরা দেখলাম তারিখে দিয়েছি আর মার্চ মাসের চার তারিখে একটা ইস্যু হয়েছে সেই ইস্যুটা দেখছি আমি অর্থাৎ ইস্যু হচ্ছে সেখানে আমাদের যে আশ্চর্য

এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওটা কাজ আমার বিধায়ক ল্যাটের এতগুলো আমার সাথে অন্যায় হচ্ছে আমার ভোটারদের কাছে গিয়ে আমার শাসক দলের লোকেরা সেটাকে চমকাচ্ছে দিকে গিয়ে কিছু কাজ করতে পারেন জিজ্ঞাসা করলাম তাহলে আমার করণীয় কি বলুন আমি কি করবো কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক হোক আর বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইনের জন্য এই ধরনের কাজ আমি দিয়েছি তাহলে আমি দেখা আমি আমাকে আসতে হবে ওই জন্য আমি ছুটে দিয়েছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত তো বলেছে যে আমি তোমার যে লাডের টাকা আমাকে বলেছে আপনার যে লাডের টাকা আছে সেটা যেটা নিয়ম নিয়মের মধ্যে থাকলে সেটা হবে পুরো নিষ্ঠা হবে না আমাকে আশ্বস্ত করেছে এবার দেখার বিষয় আমি সর্বোচ্চ জায়গায় এসেছি এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করাই তাহলে কিছু বলার নাই তখন আমি বলছি এখানে বলে যাচ্ছি তাহলে আমি আমার গাছের টাকা থেকে বাড়ি টাকা নিয়ে এসে তিন কোটি টাকা খরচ ক্যাপাসিটি আমার আছে আমি সেটাকে একটা কথা বলি ইতিপূর্বে আমি এসেছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাদের এটা আমি অস্বীকার করছি না আমাদের কোনো এক কোনো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার আমাকে ধন্যবাদ জানাই তার নাম নাম নিতে চাই বলছি না সেটা তুমি সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি দেখুন আমার বেশি কোনো কথা হয়নি কারণ আমার আমাদের এখন পৌঁছাবার টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক আগেই চলে এসেছিলাম

কবে তৃণমূলে জয়েন করছি আমার নিজের একটা পার্টি আছে পার্টির আমি একটা চেয়ারম্যান সার চার বছর ধরে বিয়াল্লিশ দিন জেল কেটে তেরো খানা কেস মাথায় নিয়ে ঘুরছে এটা মাথায় রাখি করার আপনার রাইট আছে এমন কারণ এমন প্রশ্ন করে ফেলবেন না পাবলিক আপনার আপনার অন্য সাংবাদিক না হিসাবে কতক্ষণের বৈঠক হবে কতক্ষণের বৈঠক হবে ইফতার আমার তো আমার সাথে পাঠিয়ে বোঝা থাকে Thank you. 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 <laughs>